আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাবতলীর হাটে, গরুর হাটে। আজকে হচ্ছে সোমবার, জুনের দু তারিখ। আর হাতে মনে হয় একদমই অল্প সময়, যদি সাত তারিখে ঈদ হয় তাহলে মনে হয় হাতে মাসে চার দিন সময় আছে। আপনারা যদি আসতে চান চলে আসতে পারেন, কারণ গাবতলী হাটটা হচ্ছে সবচাইতে বড় বলা যায় ঢাকার আশেপাশে যতগুলো হাট বসে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আপনারা। লাল মাস্তান নামে আমার সামনে থাকা গরুটির দাম চাওয়া হচ্ছে আঠারো লক্ষ টাকার। এই গরুটি এসেছে নেত্রকোনা থেকে, শেফালির গরুটি, এটা দেখতে একটু পরে দেখতে পাবেন আপনারা। আর ওজন হচ্ছে বারোশো কেজির মধ্যে গরুটার। আর একটু যদি ক্লোজ বা শর্ট ভালোভাবে দেখাতে চাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন আপনারা। হচ্ছে লাল মাস্তান, viral হাটের viral গরুটি। ক্লোজ শট নেওয়ার চেষ্টা করলাম, যদি কেউ কারো ভালো লাগে। ওনারা আজকে নেত্রকোনা থেকে আসছেন, এই যে ওনারা।
এটা নাম কি? লাল মাস্তান। এটা কোথেকে আনছেন আপনি?
নেত্রকোনা।
নেত্রকোনা থেকে।
ওজন কত হবে ভাইয়া?
বারোশো কেজি।
বারোশো কেজি।
বারোশো কেজি।
জি, বারোশো কেজি।
আপনি কি ওজন করছিলেন এটা?
হ্যাঁ,
এটা কোথেকে আনছেন? এটা নেত্রকোনা থেকে।
নেত্রকোনা।
আপনি নিজের পালা এটা?
হ্যাঁ, পালা গরু।
কত কেজি ওজন?
বারোশো কেজি।
বারোশো কেজি না? এটা কি আপনি নিজে কতদিন ধরে পালতেছিলেন?
তিন বছর।
তিন বছর ধরে পালতেছিলেন।
জি, তিন বছর ধরে।
এটা এখন আনুমানিক বয়স কত?
গরুটার বয়স পাঁচ বছর।
পাঁচ বছরে। পাঁচ বছর।
গত এদিকে উঠাইছিলেন এটা হাটে গত ঈদে?
না না না,
আপনি কি ন্যাচারাল খাবার দিছেন মানে নাকি অন্য কোনো খাবার দিছেন?
বিসি কলা, ভুসি, ছোলা বুট, ঘাস, কের এগুলা খাইছি।
আচ্ছা, অনেকে অনেক ধরনের নাম রাখে গরুর, আপনি এটাকে কোনো নাম রাখছেন?
হ্যাঁ, নাম রাখছি লাল মস্তান।
কি নাম রাখছেন এটা? কি নাম রাখছে বলো দেখি? লাল মাস্তান।
লাল মস্তান।
কারণ কি এটা কি অনেক রাগী?
হ্যাঁ, আদে যে মস্তানে লাগান।
হাটে মাস্তানি করে?
হ্যাঁ,
মানে মস্তানের মতো হাটে।
মস্তানের মতন হাটে ছাড়লে গড়িয়া গড়িয়া হাঁটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাস্তানের মতো হাটে।
আপনি কবে আসছেন হাটে?
এই মাত্র এই ঘন্টা আনে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। এটা তো আপনার এলাকা থেকে যখন এলাকায় যখন এটাকে বড় করছেন তখন এলাকার লোকজন আসে না এটার দাম কেমন বলার জন্য?
না, আমার এলাকার লোক এটা পারবো না কি দিত।
এটা আপনার দাম কেমন বলতেছেন? এটা আপনার আশা কীরকম, কত হলে?
আঠারো লাখ চাইতেছে।
আঠারো লাখ।
জি হ্যাঁ,
আঠারো লাখ টাকা চাচ্ছেন।
এমনিতে নিয়ে আসার পরে কেউ দাম বলছে?
বলছে দশ লাখ, সাড়ে দশ লাখ, এগারো এমন বলছে।
এরকম বলছে না?
এই এক ঘন্টার মধ্যে দাম অলরেডি বলছে মানুষজন।
হয়, এগুলা বলছে।
দর্শক
এটা হচ্ছে ভিউয়ার্স একদম ঢোকার মুখে একদম। ভাইয়ের নামটা কি?
বডি বিল্ডার
যদি রোকন, ওনার এটা গরু দেখতে পাচ্ছেন আপনার, বিশাল একটা সাইজ।
রোকন রোকন
নেত্রকোনা থেকে নিয়ে আসছে।
আচ্ছা, এখন এই গরুটা যদি ভিডিও দেখে কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার ব্যাপারটা একটু নাম্বারটা যদি বলতেন। আপনার নাম সহ।
zero zero one seven zero চল্লিশ একচল্লিশ পাঁচশো চৌষট্টি।
আপনার নাম?
রোকন.
রোকন।
মোবাইল নাম্বারটা আবার একটু বলেন একটু।
জিরো ওয়ান সেভেন জিরো চল্লিশ একচল্লিশ পাঁচশো চৌষট্টি।
পাঁচশো চৌষট্টি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ অসংখ্য।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন
এটার মধ্যে হাটের মধ্যে অনেক গরু আসছে, তার মধ্যে মনে হয় one of the big size বলা যায় আর কি, বড়র মধ্যে একটা
লাল মস্তান।
গরু তো আছে যে ওই লাল।
লাল মাস্তান। এটা অলরেডি দশ লাখ বলতেছে, প্রাইস উঠে গেছে।
লাল মাস্তান, গায়ের রংটা অনেক চমৎকার।
এটা কাছে যাওয়াটা আসলে ভয় লাগে, বিশাল সাইজ।
আপু আপনি কি মালিক? আপনি? উনিও মালিক, আপনিও মালিক, একই পরিবারের মানুষ না? আচ্ছা আচ্ছা, এটা বেসিক্যালি তাহলে আপনি পালছেন মনে হচ্ছে না? আচ্ছা, তো এইটার পেছনে আপনার প্রতিদিন কেমন খরচ হতো?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। কি কি খাওয়াতেন আপনি?
পিসি কলা, চুলা বুট, তারপরে
হ্যাঁ দেখেন, সমস্যা নেই, বলেন বলেন,
হ্যাঁ বলেন বলেন।
তারপরে ভুট্টা, কাঁচা ঘাস, ভুসি, কের।
আচ্ছা, এই পাঁচ বছর ধরে তো আপনি এটাকে পালছেন না?
তিন বছর।
তিন বছর ধরে, ওর বয়স পাঁচ বছর, হ্যাঁ তিন বছর ধরে। তাহলে তো আপনার প্রচুর টাকা already per day per day এক হাজার করে গেছে। এখন আপনি তো দাম চাইছেন এখন আঠারো লাখ।
আঠারো লাখ টাকা দাম চাচ্ছি, এর মধ্যে আমরা সুযোগ সুবিধা রয়েছে।
আচ্ছা, মানে কথা বলার সুযোগ সুবিধা আছে আপনি, তাহলে ঠিক আছে।
কমা দিবেন আর কি, আর কি যদি আপনাদের আর কি।
আপু আপনার নামটা?
সেপানে একটা
শেফালি আক্তার। যাক, শেফালি আক্তার আপনার গরু আপনারা দেখতে পাচ্ছেন, উনি অনেক যত্ন সহকারে গরুটা পাচ্ছে। গরুটার ওজন আনুমানিক বারোশো কেজি প্লাস।
কয়টা গরু আছে বলতে পারবেন আপনার মোটা, নাকি একটা নিয়ে আসছেন?
আমার একটা
একটা গরু নিয়ে আসছেন আর কি। এটা কি একটু রাখবে বেশি?
রাগ বেশি না, তবে অন্য মানুষ দেখলে রাগ করে।
আচ্ছা,
নিজে মানুষ দেখতে যে আপায় আদর করতেছি
হ্যাঁ আপনি কিছু বলতেছেন না? হ্যাঁ ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ আপা।
গরু ছাগলের হাট।
বন্ধুরা, আপনারা এই যে গরুটা দেখলেন, আপনারা ভিডিও দেখলে আপনার ফোন নাম্বারটা দেওয়া আছে, ফোন নাম্বার যোগাযোগ
সম্মানিত ক্রেতা ভাইরা আমার, সম্মানিত ব্যাপারী ভাইরা আমার,
একটু মাথাটা ঘুরে দেন একটু।
করে আপনারা এই গরুটা নেওয়ার ব্যাপারে আলোচনা করতে পারবেন।
ঐতিহাসিক মিরপুর গাবতলী কোটবাড়ি গরু ছাগলের হাট। সম্মানিত ক্রেতা ভাইরা আমার, ব্যাপারী ভাইরা আমার, কেনাকাটা করতে থাকেন।
এখানে একটা গোলাপি পিঙ্ক কালারের মহিষ, আসলে এটা কি কালার নাকি অরিজিনাল এটা আসলে বলা সম্ভব না। যার এটা মহিষটা উনি ভালো বলতে পারবে আসলে। আপনাদের আসলে কি মনে হয়, এটা কি আসলে কালারিং নাকি অরিজিনাল?
দেখি তো মনে হচ্ছে অরিজিনাল,
হ্যাঁ অরিজিনাল মনে হইতেছে না?
দেখি তো মনে হচ্ছে।
এখানে ভাইরা বলতেছে এটা অরিজিনাল হইতে পারে। এটা কি আপনার? এটা দেখতে আসলে বেশ ভালো লাগছে আসলে। এটা আসলে কখনো সৌভাগ্য হয়নি, আমি আসলে কখন ফার্স্ট টাইম দেখলাম এরকম আসলে।
গরুর মালিক কে? গরু না, মহিষ। মহিষ, মহিষ, গরু না। আপনি
একটু আসেন, একটু মুরব্বী আসেন। এই যে মুরব্বী পাওয়া গেছে, এটা এটা রহস্যটা আসলে কি, এটা বলবেন একটু?
জি,
এটা পিঙ্ক কালার কেন, রহস্যটা আসলে কি?
এটা জাতটা এটা
প্রথমে ভাবছি এটা কালার করা হয়েছে আসলে।
না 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 না, এটার জাতে এটা।
একটু দাঁড়ান, একটু পাশে দাঁড়ান একটু, আপনি একটু পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটার জাতটা এটা। এটা এটা আনকমন একটা জিনিস, এটা আমরা মানে এই অনেক কষ্ট করে এ করছি।
কোত্থেকে আনছেন এটা?
এটার সাথে আরেকটা, হ্যাঁ হ্যাঁ, এবং এটার সাথে আরেকটা ছিল, ওটা বিক্রি করে দিছি।
বড় করছেন এটা? হ্যাঁ হ্যাঁ,
আর এটা আছে, এটা হাটে আনছি।
এটা কোত্থেকে আনছেন? এটা টঙ্গীর থেকে নিয়ে আসছেন।
এটা আমি টঙ্গীর থেকে আনছি। জি জি জি, টঙ্গী সরকার ক্যাটেল ফার্ম থেকে।
এটা কোনো নাম আছে এটার?
হ্যাঁ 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 হ্যাঁ।
সবাই তো নাম দেয় একটা, সবাই একটা। আপনি কোনো নাম দিয়েছেন?
না, আমি এটার নাম দিছি, এটার নাম হয়েছে মিয়া বাবু।
মিয়া বাবু,
জি জি জি,
মিয়া বাবু, এই
রাজা বাদশাহ মিয়া বাবু,
হ্যাঁ হ্যাঁ,
মহিষটার নাম মানে মিয়া বাবু। আচ্ছা, এটা কি
মিয়া বাবু,
মিয়া বাবু, মিয়া।
জাতের মহিষ?
এটা হয়েছে এলবিনিও, এলবিনিও জাতের, অ্যালবিনো।
অ্যালবিনো।
অ্যালবিনো,
অ্যালবিনো। আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি অ্যালবিনো কি আপনি নিজে পালছেন নাকি ব্যাপারী আপনি?
না না, আমি নিজে পালছি।
আচ্ছা, কতদিন ধরে পালতেছেন?
আমি এটা পালছি দুই বছর, দুই বছর পালছি।
বাহ, তো আচ্ছা, দুই বছর ধরে অ্যালবিনোটা পালছেন আপনি, না?
হ্যাঁ হ্যাঁ, দুই বছর পালছি। দুইটা পালছিলাম তো, গত বছর একটা সাত লাখ টাকা বেচছি। এইবার এটা হাটে আনছি, বাড়িতে বিক্রি হয় নাই, এই কারণে হাটে হাটে আনছি।
আচ্ছা, এটা আনুমানিক ওজন
এটার ওজনটা হয়েছে সাড়ে সাতশো কেজি।
সাড়ে চারশো কেজি,
সাড়ে সাতশো, হ্যাঁ, সাড়ে সাতশো কেজি,
সাতশো, সাড়ে সাত, সাড়ে সাতশো কেজি।
সাড়ে সাতশো। আচ্ছা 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 কেজি।
সাড়ে সাতশো কেজি।
তা আপনি কোত্থেকে এসেছেন?
আমি টঙ্গী থেকে আসছি, টঙ্গী সরকার ক্যাটেল ফার্ম।
ও আচ্ছা আচ্ছা, আপনি ওখানে এটা লালন পালন করেন না?
হ্যাঁ, লালন পালন করছি।
এটা প্রাইসটা আসলে কেমন চাচ্ছেন আপনি
আচ্ছা আচ্ছা, আপনি এটা কি আপনি এখানে একটু বলে নি প্রাইসটা পরে আসছি। তো এই আপনি কি একটাই নিয়ে আসছেন নাকি আরো আছে?
না, এই এই জাতের এই একটা ওই।
ও আচ্ছা আচ্ছা, তো এটার আনুমানিক সাড়ে সাতশো কেজি আপনি ওজন বলছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনি আনুমানিক কেমন দাম চাইছেন?
আমি এখন দাম খুব বেশি চামো না, অল্প দাম চামো, যেমন আমার জিনিসটা বিক্রি হয়ে যায়। আমি সাড়ে সাত লাখ টাকা দাম চাইতেছি।
সাড়ে সাত লাখ টাকা।
জি জি।
এখন? কত পাইছেন এটার প্রাইসটা? মানে কত উঠছে আজকে পর্যন্ত আর কি বলা যায়?
প্রাইসটা আজকে আমি এক এক ঘন্টার মতো হয়েছে আইছি এই জিনিসটা নিয়ে, এক
আচ্ছা আচ্ছা, এক ঘন্টার মধ্যে আসছে।
আচ্ছা, তারপরে এখনো দাম ওঠে না আর কি, মানে ওঠে নাই।
ঘন্টা। হ্যাঁ, এখনো দাম ওঠে না, এখনো কোনো কাস্টমার আসে নাই, দাম জিগায় না।
আচ্ছা, এখন এই ভিডিও দেখে যদি অনেকে আসতে পারে আপনার কাছে, সেক্ষেত্রে ফোন নাম্বারটা যদি বলে দিতেন আপনি।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, বলে দেবো।
বলেন আপনি।
আপনি নামটা মোবাইল নাম্বারটা বলে দেন একটু।
হ্যাঁ, আমার নাম আব্দুল খালেক, আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven six two three eight seven nine five one.
আচ্ছা খালেক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার গরুটার নাম কি যেন বলে?
Mia Babu, Mia Babu.
মিয়া বাবু।
মিয়া বাবু, মিয়া বাবু।
আমরা একটু মিয়া বাবুকে দেখি, মিয়া বাবুকে একটু দেখার চেষ্টা করি।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
মিয়া বাবু চমৎকার গায়ের রং, এটা মানে সামনাসামনি দেখলে আসলে বেশি ভালো লাগবে। তারপর আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। ও বসে যাচ্ছে কেন?
কালারে
এগুলা কি আসলে অ্যালবিনো জাতের শিংগুলো বড় হয় অনেক একটু না?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলই বড় হয়, সুন্দর সিং, তাই না?
শিংগুলো আসলে বেশ বড় আসলে।
আবার শুতে
কত সুন্দর। হ্যাঁ যা, ও সুখী।
হচ্ছে মিয়া বাবু, আমার আসলে হাটের অন্যতম আকর্ষণ বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক যত্নের দেখছি। হ্যাঁ,
এটা কি খায়, কি খাইতে আসলে? মানে নর্মাল যে খাবার দাবার গুলো খাইতে,
এটা হ্যাঁ, এই নর্মাল নর্মাল এই গমের ভুসি, বুটের ভুসি, ডাবলি ভুসি, মুসুরির ভুসি,
গমের ভুসি। আচ্ছা আচ্ছা,
মোষের খাবার যা খায় সবই খায়।
হ্যাঁ হ্যাঁ,
মহিষের খাবার যেগুলো আর কি। আচ্ছা আচ্ছা,
সবই। গরু গরু খায়, গরু যা খায় ও তাই খায়।
ভাই মহিষ একা এটি সব পারবো।
আসলে গাবতলী হাটের অন্যতম আকর্ষণ দেখতে পাচ্ছেন আমরা মিয়া বাবু এটা।
পিঙ্ক কালার, যারা পিঙ্ক কালারের গরু খুঁজছেন তাদের অ্যাটলিস্ট পিঙ্ক কালারের একটা মহিষ দেওয়া যেতে পারে। যারা পিঙ্ক কালারের গরু খুঁজছেন তাদের জন্য এই পিঙ্ক কালারের মহিষ নিয়ে আসছে খালেক ভাই। খালেক ভাই চমৎকার। খালেক ভাই আপনি এই জায়গাটা ছবি তুলব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে সেই বিখ্যাত উটের পা দেখা গেল এখানে।
তো সেই উটটা viral উট নাকি এটা?
একদম এটার গলা মাথা একদম উপরে ঠেকে গেছে বলা যায়, অলমোস্ট কাছাকাছি। উট দেখতে সবাই এখানে ভিড় জমাচ্ছেন, উট দেখতে সবাই আসলে ভিড় জমাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন। হয়তো বা আরো উট আসবে। এখন আজকে হচ্ছে দু তারিখ, জুন মাসের কয়েকদিন সময় আছে। আজকে অনেকেই অনেক গরু আসতেছে, আর হয়তো চলে আসবে, আশা করি মাঝে উটও চলে আসবে আর কি।
চিকেন, এই চিকেন, চিকেন আইয়ে যাই, হাটে যাই, ঘাটে, হাটে মার ঘাটে।
সবাই কি উট দেখতে আসছেন সবাই?
জি জি, উঠ দেখতে খুব ভালো লাগতেছে উঠ দেখে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো?
আপনার কাছে উট দেখে কি মনে হচ্ছে?
ভালোই, এর আগেও তো আসছিলাম অনেকবার, কিন্তু এর আগে তো উট কম ছিল, এবারও কম একটা।
এবার কি একটা উটই আসছে?
হ্যাঁ, একটাই আসছে।
আচ্ছা আচ্ছা,
অনেক কি জানে, কি জানে।
আমরা এখন কথা বলবো উটের যে মালিক, উনি কি আছেন?
আমি সেখানে কিং মহিষ আছে এগুলো বল। উনি, আমি তো জানি না, আমি তো আসলাম মাত্র দেখতে।
আচ্ছা, উটের মালিক কে আছেন ভাই?
উটের মালিক কে ভাই? ওই কাকা।
উটের মালিক
উট দেখার জন্য সবাই এখানে ভিড় জমাচ্ছেন, দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী, ভিজিটর।
তাহলে এটা viral উট না? না
উটের কাছাকাছি অবশেষে আসা গেল একটু। আপনি উট দেখতে আসছেন? কোথেকে আসছেন?
মোহাম্মদপুর
মোহাম্মদপুর থেকে। শুধু উট দেখার জন্য না গরু কিনতে?
দেখতে আসছে, বিখ্যাত।
দেখতে আসছেন। উনিও গুড় দেখতে আসছে।
সেই চালু ভাই।
উটটা আসলে একদম রূপ একদম ছাদ পর্যন্ত থেকে গেছে দেখা যাচ্ছে। এই যে উট দেখার জন্য মিডিয়ার লোকজন, ইউটিউবার সবাই ভিড় জমাচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল ভিড় এখানে গ্যাদারিং। যদি দেখাই,
লেয়ার পাশে ঘুরে, এটার কারণ কি
এগুলো কিন্তু কামড় দেয় কিন্তু, সাবধানে।
বুঝছেন ভাই?
সবগুলো ক্যামেরা চাচ্ছে যে একটা কামড় দেখ।
যাই হোক, আমার এক এক বালতি সমবেদনা, বুঝছেন?
হ্যাঁ,
ভাই সবগুলো ক্যামেরা চাচ্ছে একটা কামড় দেখ আপনাকে।
কোনটা আমার কি মায়ের অফার চাইতেছেন? আমার বউ বাচ্চা আছে।
হ্যাঁ ক্যামেরা চাচ্ছে, আমরা চাচ্ছি না।
এই দেখার আর লাগামো ভাই, আর
আপনি চাইলে একটা কামড় খেতে পারেন, আমরা রাজি আছি।
এ আমি দি সেলিব্রিটি হয়ে গেছি, আমার মোবাইল কই না, আমার মারার একটা ফোন দিতে তারা।
ভাই সামনে যান, দেখি একটা কামড় দেয় নাকি।
কোনটা ওইটা দেখছেন
একটু সামনে যান, সামনে যান, ভয় পাওয়া যাবে না।
যান যান যান।
ভাই? একটা ফোন লই বাড়ি, আমার ওয়াইফের অনুমতি লই লই।
আচ্ছা যান সামনে।
ঠিক আছে, শেষ করে দিতেছি ভাই, তুই রাগ করিস না। লাইলা একটা গেছে কিসে, হাজারটা লাইলা তোর জন্য রেডি আছে, ঠিক আছে ভাই? ভাই আল্লাহ কি তুমি যাও ভাই, যাও ভাই, মারার বন্দি করতেছে এই চ্যানেলের লোকেরা চাইতেছে আমার মায়েরা তো, ঠিক আছে ভাই? হইছে
আচ্ছা।
ভাই, আপনি তো নাই দেখেন
সব উট দেখার জন্য ভিড় জমাচ্ছে সবাই এখানে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সবাই।
চ্যানেলের নাম কি আঙ্কেল?
বখতিয়ার, বখতিয়ার ব্লগ।
টাকার অভাবে
ওই ছবি
সংগ্রহের বিক্রি আপাতত শর্ট হয়ে গেছে টাকার।
কাসার ভাই কেমন দেখলেন উট, কেমন দেখলেন?
ভাই এবার এক্সট্রিম হয়ে যাচ্ছে ভাই, এবার এক্সট্রিম হয়ে যাবে কিন্তু।
ভাই ভাই বলছি ভাই, বারবার বলে বলবেন ভাই বলতেছে
দর্শনার্থী, channel, news media, T V channel, YouTuber সবাই ভিড় জমাচ্ছেন এখানে উট দেখার জন্য। উটের কাছে যাওয়া যাবে না, দেখতে পাচ্ছেন কি অবস্থা। একটাই মাত্র উট আজকে আসছে, আজকে হচ্ছে দু তারিখ, এখন হয়তো বা আরো চলে আসবে কাল পরশুর মধ্যে। এখন মূলত একটাই উট আছে।
কামড়ে নিতে এটা অভ্যাস ভাই।
কামড় দিব না, অন্য মামলা দিছে।
ভাই এই যে দেখেন, এটা এই হাত, এইটা খুবই চমৎকার। এটা বলা হইতাছে হলো কি যেন রাজস্থান থেকে আসছে।
এই ভুটানি গরুগুলো পঁয়ত্রিশ হাজার থেকে সত্তর হাজার টাকার মধ্যে আপনি পাবেন।
রেঞ্জ হচ্ছে পঁয়ত্রিশ থেকে সত্তরের মধ্যে ভুটানি গরু।
আচ্ছা, এবারে মনে হচ্ছে কি ক্রেতা বেশি
ওই ক্যামেরা লাই বাইরে নাই, দুম্বা রান্তি বাইরান।
মানে এখনো পর্যন্ত সেভাবে ক্রেতা এসে পারেনি। এই যে ছোট গরু, এই গরুর চাহিদা কেমন?
ওই ভাই দুম্বা ধরেন না, এই লোক, এই দুম্বা ধরে কে, ধরে কি লিগে?
আচ্ছা, যারা চিনে ওরাই নিবে, মানে যারা না চিনে ওরা নিবে।
ধরেন না, সমস্যা, ধরেন না।
ওটা কাঁটা চামচ দেখাই দিব,
বলবে দুম্বা কি আপনার?
হ্যাঁ জি,
ওটা কাঁটা চামচ দেখাই দিব, জব করে রান্দা কাঁটা চামচ আর
হ্যাঁ, দুম্বা উট আমাদের।
আচ্ছা, একটু দুম্বাটা সম্পর্কে যদি বলতেন, দুম্বাটা কেমন ওজন আছে ওটা?
রুটি আর মাংস যাই খায় ওটা হাতে করে কাঁটা চামচ দেখাই দিব।
দুম্বার একটা ওজন আছে আশি কেজি, একটা
দাম কেমন?
ওই তো বললাম না পঁয়ত্রিশ থেকে
পঁয়ত্রিশ থেকে সত্তরের মধ্যে।
সাড়ে পাঁচ লাখ টাকা জোড়া।
জোড়া।
এগুলোর কাস্টমার কি আসলে একটু কোথেকে আসে? ঢাকার মধ্যে থেকে আসে?
পুরান দেখা,
সিঙ্গেল সিঙ্গেল হতে পারে আড়াই লাখ।
পুরান ঢাকার লোকজন একটু বেশি পছন্দ করে আর কি, ফুল টাউনের লোকজন
এখানে যে আপনি ভুটানি গরুটা দেখতে পাচ্ছি, এগুলোর ওজন কেমন?
যারা খাওয়ার জানে ওরাই আনে।
আসে।
এর কি কোনো ফিক্স কাস্টমার আছে আপনার কাছে?
এটা ওজন আপনার আশি কেজি আছে, আপনার সত্তর কেজি আছে, ষাট কেজি আছে,
আছে অনেক কাস্টমার।
মানে ফিক্স প্রতি বছর নেয় আর কি?
আপনার পঞ্চান্ন কেজি আছে।
আচ্ছা,
এখনো পর্যন্ত বিক্রি হয়েছে ভুট্টি গরু?
হ্যাঁ, বেশি কোনো কোনো পঁচিশ টাকা চলে
বয়স আনুমানিক
এটা কি আপনি সংগ্রহ করে নিয়ে আসেন বিভিন্ন এলাকা থেকে?
বয়স এখানে
তিন বছরও আছে।
একটা
তারাই পেলে কি আপনাকে সংগ্রহ করে নাকি আপনাদের যাওয়া লাগে?
না, ওরা সংগ্রহ করে আমার ফোন করে, ফোন জানায়।
ষাট পঁয়ষট্টি থেকে সত্তর পঁচাত্তর পঁচাশি পর্যন্ত আছে বোটানি।
আপনার নামটা পরিচয়?
আমার নাম আমজাদ হোসেন, গাবতলী গরুহাট।
বন্ধুরা জানলেন আপনারা এই গাবতলী হাটে ভুটানি গরুগুলো পাচ্ছেন, অনেকগুলো গরু আছে এখানে।
মোবাইল নাম্বার হলো zero one seven two double zero one zero seven five nine.
Rafiqul Islam দেখতে পাচ্ছেন ব্যাপারী বসে আছে, প্লাস ওনাদের কাছে দুম্বাও আছে, উটও আছে। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। উটের জায়গা যেখানে সেখানে আসলে এই দুম্বাগুলো পাবেন, প্লাস
আপনি একটু নামটা বলে মোবাইল নাম্বারটা বলে দেন একটু।
আমার নাম আমজাদ হোসেন, আমজাদ হোসেন, আমজাদ হোসেন।
আমজাদ হোসেন, মোবাইল নাম্বারটা? আচ্ছা আচ্ছা।
মোবাইল নাম্বার হলো zero one seven two double zero one zero seven five nine.
এই গরুর মানে বিশেষত্বটা আসলে কি? দেশি গরুর সাথে মাংসের ডিফারেন্সটা কি, পার্থক্যটা কি?
Difference অনেক ডিফারেন্স, যারা খায় ওরাই বুঝে।
ওরাই বুঝতে পারবে আসলে টেস্টটা আসলে কি, বুঝতে বোঝা যাবে আসলে। এই জন্য দামটা আসলে বেশি অনেক।
আচ্ছা, আপনি কি ফোন নাম্বারটা বলেছেন? আপনার ফোন নাম্বার আমাকে একটু যদি বলে দিতেন ফোন নাম্বারটা, আপনার ফোন নাম্বারটা।
বলছি, বলেন। আমার ফোন নাম্বার হলো zero one seven two double zero one zero seven.
এখানে বিশাল সাইজের শার্ট দেখতে পাচ্ছেন, বিশাল এক একটা। তোমাদের তোমাদের এগুলা? হ্যাঁ আচ্ছা আচ্ছা। এটা নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়ার এগুলা, সাইজগুলো আসলে বিশাল।
আমার সম্মানিত ব্যাপারী ভাইয়েরা আমার,
পিঙ্ক কালারের সব এগুলা অ্যালবিনো দেখতে পাচ্ছেন।
এবছরও পর্যাপ্ত নিরাপত্তা রয়েছে।
এখানে বেশ কিছু অ্যালবিনো।
সেনাবাহিনীরা রয়েছে, তাদের ক্যাম্প রয়েছে, র্যাব বাহিনীর ক্যাম্প রয়েছে, পুলিশ বাহিনীর ক্যাম্প রয়েছে। আবার তারা
এখানে সব ট্রাক দিয়ে আসছে ছাগলগুলা চলে আসতেছে,
রয়েছেন। তাই কোন লোক কোন অন্যায় করার, কোন অপরাধ করার, কোন চাঁদাবাজি করার চিন্তা ভাবনা করবেন না।
দেখতে পাচ্ছেন আপনারা, ছাগল চলে আসতেছে অনেক ট্রাক ভর্তি।
মোট কথা, কোনো আকার করার চিন্তা ভাবনা করবেন না। আমাদের হাতে এসে খবরদার।
আপনারা কোথা থেকে আনছেন এগুলা ছাগলগুলা? আমার না।
আর সম্মানিত ব্যাপারী আমার, সম্মানিত ক্রেতা ভাই আমার নিয়ে এসে কারবার করবে, কোনো রকমের সমস্যা হবে।
ছাগল চলে আসছে।
তো যাই হোক, তাড়াতাড়ি করো এটা।
এটা হচ্ছে সম্পূর্ণটা ছাগলের জন্য আর কি, স্পেশালি একদম পুরাটাই ছাগল।
ক্রেতা ভাই আমার, আরে
এখানে অনেকে গরু মাংস খায় না বা দিতে চায় না,
মোহাম্মদুর
তাদের জন্য বিকল্প হিসেবে অল্টারনেটিভ ছাগল এখানে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে পরওয়ারদিগারে আলম, সকল সৃষ্টির মালিক আপনি, সকল প্রশংসার মালিক আপনি, সকল জিনিসের মালিক আপনি।
এবং এই পাশটা পুরাটা ছাগল,
লাখোবার ধন্যবাদ আপনাকে হে আমার পালনকর্তা। আমাদের হাতে কিছু বড় ব্যাপারী রয়েছে যারা বড় গরু ম্যাক্সিমাম টাইম বিক্রি করে। এর মধ্যে কিছু ব্যাপারী রয়েছে
পর্যাপ্ত পরিমাণ ছাগল আছে এখানে বলা যায়।
মধ্যে বেশ কিছু গরু বিক্রি করে ফেলেছেন, যার জোড়া তেরো লাখ, চোদ্দ লাখ, বারো লাখ, দশ লাখ, এক এক জোড়া। আর এর থেকে বড় গরু রয়েছে হাটে, আবার ছোট গরু রয়েছে হাটে। হাতি রয়েছে,
কি আপনি কি ছাগল নিয়ে আসছেন এগুলা আপনাদের?
রয়েছে, উট রয়েছে, দুম্বা রয়েছে।
আচ্ছা, ছাগলের মালিক পাওয়া যাচ্ছে না, তোমাদের এখানে রেস্ট নিচ্ছে। এখানে গরু নিয়ে আসলো, দেখতে পাচ্ছেন। কত হয়েছে রে? কত হয়েছে? কত হইলো? নিরানব্বই। গরু অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে। এটা বিক্রি হলো বিরানব্বই হাজার। এগুলো বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে দু তারিখ জুন মাসের, গাবতলী হাট জমে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। সাত তারিখে যদি ঈদ হয়, আর সময় আসলে খুব বেশি নেই, যারা আসতে চান চলে আসেন। এবং হাটে বলা যায় পর্যাপ্ত গরু উঠে গেছে এখন মিরপুর আমিন বাজার। যারা আসতে চান চলে আসেন অতি শীঘ্র। এগুলোর সাইজগুলো বিশাল। এগুলো আসলে কি গরু বলে এগুলো ভাই? এগুলো
জি ভাই, বিক্রি করবো ভাই।
না, এগুলোর নাম কি বলে এগুলো? বুলডগ নাকি ইন্ডিয়ান বুলডগ?
ইন্ডিয়ান বলদো।
এগুলা
কি বলবো আর কিছু লোক বলবো, আমরা কই বলবো
ইন্ডিয়ান বুলডগ। এগুলো বিশাল সাইজ বাইক একটা ভাই। এগুলো কি দেশে হয় না বাইরে ইন্ডিয়া থেকে আসে ভাই এগুলা, নাকি দেশি হয় এগুলা?
এগুলো তো আমরা এই যে রাজশাহী সিটি রাত থেকে কিনছি।
রাজশাহী থেকে না? এগুলো এক বছর আগে কেনা না? সাইজ দেখতে পাচ্ছেন, এগুলো আসলে একদম হাতির মতো আসলে দেখতে গেলে। ইন্ডিয়ান বুলডগ আসলে এক একটা এত বড় সাইজ।
একটা গরু বিশাল কিং সাইজ, এটা ষাঁড় বিশাল। এটা জাতটা মনে হয় পাকিস্তানি না? এটা কি ভাই আনছেন না অন্য কেউ আনছেন?
ভালো গরু।
ভাইয়ের গরু এটা। এটা কি আজকে নিয়ে আসছেন আপনি ভাই?
কালকে।
কোথেকে আসছেন এটা?
টাঙ্গাইল গোবিন্দ।
টাঙ্গাইল থেকে আসছেন।
কত গরু আনছেন আপনার?
এটা কি জাত বলে ভাই এটা?
উলবাড়ি শিববি।
সরি,
উলবাড়ি শিববি বলে।
উলবাড়ি শিব্বি। এটা মানে পাকিস্তানি বা কিছু অন্য?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা। এটার প্রাইসটা কি চাচ্ছেন ভাইয়া আপনি?
চোদ্দ লাখ।
চোদ্দ লাখ। এখনো আজকে আনছেন তো না?
কালকে।
কালকে আনছেন। প্রায় মানে মানে কত উঠছে এখন দামটা কেউ বলছে এরকম কিছু একটা?
দাম বলতাছে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা।
একটু এই এই পাশে এসে দাঁড়িয়ে আলোটা ভালো পাওয়া যাবে। আপনি একটু আপনি একটু ঘুরে যান। হ্যাঁ, এই গরুগুলো কি আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ,
কতগুলো গরু নিয়ে আসছেন?
সত্তর পিস।
সত্তর পিস।
হ্যাঁ
এগুলো কি আপনি লালন পালন করছেন নাকি আপনি আপনার খামারে?
হ্যাঁ, আমার খামারে।
আপনার খামারটা কোথায়?
টাঙ্গাইল ভুয়াপুর।
ওখান থেকে আসছেন না?
হ্যাঁ,
বিশাল বড় বড় গরু আপনার এখানে গরু, মানে আপনার এখানে যেগুলো দেখতে পাচ্ছি সর্বোচ্চ ওজনের কোনটা আছে?
এই যে এগুলো সবচেয়ে।
এগুলো এক একটা ওজন কত হতে পারে যে আনুমানিক?
এক টন, এক হাজার কেজি।
এক হাজার কেজি। বিশাল গরু, দেখেন এক হাজার কেজি বিশাল গরু। এগুলো আপনি কতদিন ধরে পালছেন আপনি ভাইয়া? কতদিন ধরে?
এক বছর।
আচ্ছা, তো এখানে প্রাইস রেঞ্জগুলো যদি একটু আমাদেরকে শেয়ার করতেন, কেমন প্রাইস হতে পারে?
কোনটা কিরকম প্রাইস?
আপনি যদি আমাদের সাথে একটু আসতেন একটু বলতেন তাহলে
এগুলো প্রাইস ওরকম ভাবে না বলাই ভালো আর কি।
তাহলে আপনি সেল করবেন না?
সেল করবো এটা আসার পরে আর মানে আলোচনা সব না, তা ঠিক আছে।
মানে একটা ধারণা যদি দেন আপনার জন্যই ভালো, আমাদের আমাদের কোনো বেনিফিট নেই।
না না, মুরব্বী কেউ মুরব্বী কিছু কেউ মনে আপনি আছে কি, উনি বলবে প্রাইসটা মনে হয়, বুঝতে পারছি।
যারা মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যা আপনাদের ভিডিও দেখে যদি কারো ভালো লাগে আলোচনা সাপেক্ষে আসলে আলোচনা সাপেক্ষে মানে কথা বলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফাইন ফাইন,
আচ্ছা, আপনার নামটার মোবাইল নাম্বারটা যাবা একটু মেনশন করতে সবার উদ্দেশ্যে।
আমার নাম হচ্ছে Mohammad Rafi Chakdar, mobile number zero one double seven nine zero nine four seven two six.
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম রাস্তার পাশে একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল গরু, অনেক বড় বড়। এই যে এটা প্রায় এক হাজার কেজি, এক হাজার কেজি ওজনের।
ভাইকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। মোট কয়টা এখানে আপনার গরু আছে এখানে? সত্তর, সত্তর পিস। এই দুই পাশে গুলোতে তো আপনার বলা যায়
আরো আছে।
আচ্ছা আচ্ছা, মোট এখানে সত্তর পিস গরু আছে, সবগুলাই ওনার।
জন্য ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় আপনাদের পছন্দ হবে।
কালকে আসবে। সবগুলাই আসলে অনেক বড় বড় সাইজ, এগুলা বিগ সাইজ, এগুলো আসলে ভয়ও লাগে, দেখতে পাচ্ছেন।